আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আলু, পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ।
আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম মূলত?
আজকে মার্কেটে প্রচুর পেঁয়াজের আমদানি,
চাহিদা অনুযায়ী কি আমদানি আছে?
চাহিদা অনুযায়ী আমদানি আছে, চাহিদা অনুযায়ী প্রচুর আমদানি। মার্কেটে মাল বিক্রি হচ্ছে না, আমরা বইয়েতে রয়েছি, কাস্টমার নেই।
দুঃখের ব্যাপার, আমদানি প্রচুর কিন্তু কোনো বিক্রি নাই, তাই না?
না।
আজকের বাজারে কোন কোন জায়গা পেঁয়াজ আছে বলুন তো?
আজকে পেঁয়াজ আছে আপনার বৃহৎ ফরিদপুর ডিস্ট্রিক্ট, অনেকগুলি জেলার প্লাস পাবনার।
পাবনা। হ্যাঁ, আজকে আমরা এই সর্বপ্রথম দেখতে পেলাম, এটা কোন জায়গার পেঁয়াজ?
জি, এটা ফরিদপুরের পেঁয়াজ, ওটা পাবনা।
ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ, ফরিদপুর আজকে বাজারে কত চলছে?
ফরিদপুরে পেঁয়াজ আজকের বাজারে চলছে সর্বনিম্ন দাম হলো 56 থেকে 60 টাকা।
56 থেকে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, আজকে মূলত পেঁয়াজের বাজার কিরকম?
জি, এই ঢাকাতে না মোকামে?
মোকামে কি অবস্থা?
মোকামে পেঁয়াজের বাজার মনে করেন কেনে 2200, 2300, 2400, 2500 বিভিন্ন দরে কিনে মানে ব্যাপারীরা ঢাকাতে নিয়ে আসে, আইনে আসলে কাস্টমার নাই, বয়ে থাকে, বেচা বিক্রি নাই, লস দিয়ে বিক্রি করে চলে যায়।
আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম যারা হাটে ব্যাপারী বা গ্রামে বিক্রি করে বা কিনে এনে ব্যাপারীরা আপনাদের কাছে মানে আড়তে দেয়, তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, ইদানিং আমরা শুনলাম যারা হাটে ব্যাপারী তারা নাকি হাট থেকে মাল এনে শ্যামবাজারে তেমন একটা লাভ হচ্ছে না।
জি, অনেক ক্ষতিগ্রস্ত। শ্যামবাজারে আনে লাভ হচ্ছে না কেন? এখন বর্তমান মনে করেন উত্তরা বাতাস চাললি যে সমস্ত পেজ চাঙ্গে রাখছে, এই সমস্ত পেজের মাথা দিয়ে শিকড় বাইর হবে। গৃহস্থরা প্লাস যারা রাখি বান্দাই করছিল, এরা পেজ কখনো রাখতে পারবে না, নষ্ট হয়ে যাবে। এর জন্য হাটে প্রচুর পরিমাণ, অপর্যাপ্ত পরিমাণ আমদানি।
ও মানে আমদানি বেশি।
জি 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 জি।
এই যে ইদানিং করে হুট করে এলসি দিল, আবার এলসিটা বন্ধ করে দিল,
এলসি যদি মনে করেন এটা বাংলা মাস হলে ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই তিন মাস যদি 100 টাকা এলসি বাংলাদেশে না ঢোকে, তবু পেজের কোনো প্রভাব পড়বে না। অপর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবল পেজ বাংলাদেশ এখন রাখিদের সাথে গৃহস্থর সাথে স্টক রয়ে গেছে।
স্টক হয়ে গেছে।
জি,
মানে আপনার কথা মধ্যে বুঝতে পারলাম এলসি না আসলেও চলতে পারবে।
এলসি না আসলে ইনশাল্লাহ চলবে।
এলসি আসাতে অনেক ব্যবসায়ী নাকি ক্ষতিগ্রস্ত।
এলসি মাঝখানে কিছু এলসি আসছিল, বিভ্রান্ত তো পড়ছিল যারা ব্যাপারী, প্রতি কেজিতে 10 টাকা 15 টাকা করে লস হচ্ছে, একদম ব্যাপারীরা মার্ডার।
হ্যাঁ, আপনাদের কি অবস্থা মূলত?
জি, আমাদের মনে করেন যে মার্কেটে কাস্টমার থাকলে আমাদের প্রতিদিনই তো মনে করেন যে 10,000 টাকা খরচ আছে। মাল বিক্রি না করতে পারলে 10,000 টাকা ইনকাম না করতে পারলে কর্মচারীর বেতন দেবো কোথার থেকে? মানে লেবাররা চলবে কেমন করে, আড়তদার চলবে কেমন করে?
মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত।
জি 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 জি।
কৃষক থেকে শুরু করে যারা ব্যাপারী বা আপনাদের মতো ব্যবসায়িক সবাই ক্ষতিগ্রস্ত।
বর্তমান যে প্রেক্ষাপট, কৃষকও ক্ষতিগ্রস্ত, ব্যাপারী ক্ষতিগ্রস্ত, আড়তদাররাও ক্ষতিগ্রস্ত, সবাই একই অবস্থান।
মানে এই অবস্থায় সরকার তো আপনাদের পাশে দাঁড়ানো উচিত কৃষকের।
জি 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 জি।
বাণিজ্য মন্ত্রণালয় কি করা উচিত আপনি একটু বলেন?
বাণিজ্য মন্ত্রণালয় এমন একটা সিস্টেম করা দরকার যাতে গৃহস্থর ব্যাপারীদের লস না হয়। এই যে মাঝে মাঝে আইপি দিবে, অমুক দিবে তমুক দিবে, একটা সিস্টেম করে মানুষ হতাশ হয়ে যায়, কাস্টমাররা হতাশ হয়ে যায়, আরো বিভ্রান্তের মধ্যে ব্যাপারীরা পড়ে যায়। এই যে রসুন পোটের থেকে 125 টাকা কিনতে হয়, কিন্তু এখানে বিক্রি হয় 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 15 টাকা, এদের প্রতি কেজিতে 10 টাকা লস।
অনেকটাই ক্ষতিগ্রস্ত,
জি, এই যে নাটোরের রসুনগুলি, এইগুলি রসুন মনে করেন যে 70 টাকা পড়তায় আমরা 56-57 বিক্রি করি।
এতই অবস্থা খারাপ যা বলার মতো কোনো ভাষা নাই।
জি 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 জি। রসুন যেমন পেঁয়াজের অবস্থা, তেমন আলুর অবস্থা, তেমন রসুনের অবস্থা। এই যে রাজশাহীর আলু, এগুলি বিক্রি করে আমরা 14 টাকা। এই আলু পড়তায় কষ্ট গেল। সরকারের যে একটা বিবৃতি দিছিল 22 টাকা রেটে আলু কিনবে, কিন্তু এই সম্পূর্ণ কিছু বোয়া দিয়ে আছে, এই যে মানুষকে হয়রানির মধ্যে ফেলছে।
আলুর ক্ষেত্রে তো কৃষকের অবস্থা এতই খারাপ যা নাকি বলার মতো কোনো ভাষা নাই।
দেখেন না, যে সমস্ত স্টোরে আলু রাখছিল, স্টোর খালি করবে, মানুষ এনে না ফেলে দিতে হবে, এখন এই নিয়ে দ্বন্দ্বের ভিতরে পড়ে গেছে।
অনেক কৃষক যারা আলু আবাদ করে তারা নাকি ঘর বাড়ি রেখে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল, বাড়তে ওর জিনিস বন্ধক রেখে বা অনেকটাই ক্ষতিগ্রস্ত আলু আবাদ করে, লাভ হচ্ছেই না।
জি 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 লাভ কি, সব কিছু লস।
তো আলুর ক্ষেত্রে তো সরকার মানে অতি দ্রুত বাইরে নেওয়া উচিত।
একবার তো সরকার নিয়েছিল যে 22 টাকা সরকারি রেট, কিন্তু এগুলি মানলো কে, দেখলো কে, কেউ জানলো না। মনে করেন এখন আবার 10 টাকা, 12 টাকা, 15 টাকা করে বিক্রি হচ্ছে। কিন্তু সরকার ওই বউ একটা দিছিল যে 22 টাকা আমরা কিনে নিচ্ছি।
মানে আপনার কথা বুঝতে পারলাম পেঁয়াজের ক্ষেত্রে, আলুর ক্ষেত্রে, রসুনের ক্ষেত্রে, কোনোটার ক্ষেত্রে কৃষক ব্যাপারে লাভ হচ্ছে না, সবই ক্ষতিগ্রস্ত।
আপনার পেঁয়াজ, আলু, রসুন, চায়না রসুন, এই যে যেমন এটা চায়নার থেকে ইম্পোর্ট করে আনছে, এদের মনে করেন জাহাজে থেকে খালাস করতে পারতেছে না, 25 টাকা কস্টিং, চিরাং থেকে আপনার গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতে হয়, এখানে বিক্রি হয় 10 টাকা, 5 টাকা, 15 টাকা। জি,
এই যে মনে করেন আজকে আপনার বা আপনার মানে কাছে, হ্যাঁ, এই যে আমরা অপর দিকে দেখবো এই পেঁয়াজটা কত চলছে?
এই পেঁয়াজটা বিক্রি করতেছে 58 টাকা, 58 থেকে 60 টাকা, বাসা একদম বাসা চল।
58 থেকে 60 টাকা।
জি,
আমরা জানতে চাই আজকে পেঁয়াজের দাম সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন পেঁয়াজের দাম হলো আপনার 56 টাকা, আর উপরে হাইস্ট যেগুলি হাত বাসা গ্রেডিং করা মাল, এগুলি 60 থেকে 62।
আজকে কি গত 2 থেকে কম নাকি
আর মনে করেন অন্য অন্য দিনের থেকে আজকে প্রায় 1 টাকার মতো কম হচ্ছে।
কম?
জি জি জি,
মানে দিন দিন দাম কমেই যাচ্ছে, বাড়ার কোনো মানে ইয়ে নেই।
কমই যাচ্ছে, কমেই যাচ্ছে, বাড়ার কোনো সম্ভাবনা দেখি না তো।
এই অবস্থা হলে তো কৃষক বা পেঁয়াজ আলু এগুলো আবার থেকে তো বিচ্ছিন্ন হবে।
মনে করেন বর্তমান যে পরিস্থিতি, কৃষক যে সমস্ত মাল আমদানি করে, এই সমস্ত মাল তো মানে যেমন কামলার দাম, সারের দাম, বীজের দাম, বিভিন্ন এভরিথিং নিয়ে কৃষকের পর্তায় হচ্ছে না।
মানে আপনি কখনো বুঝতে করলাম সারের দাম বৃদ্ধি, কামলার দাম বৃদ্ধি বা কৃষি পণ্য পেঁয়াজ উৎপন্ন করার যেসব দ্রব্যমূল্য প্রয়োজন হয় এগুলোর দাম বৃদ্ধি থাকার কারণে কৃষক কিছুই মানে লাভবান হচ্ছে না। বাট যদি এগুলোর দাম কম বা কৃষকের ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে পেঁয়াজের দামটা আরো কম হলেও কৃষকের পড়বে, তাই না?
জি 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 জি, অবশ্যই।
হ্যাঁ, মানে মানে আপনাদের মূলত এই বছর হ্যাঁ ব্যবসা বাণিজ্য কি অবস্থা অন্যান্য বছর থেকে?
অন্য অন্য বৎসরের থেকে এই বছর ব্যবসা বাণিজ্য মনে করেন একদম 100-র মধ্যে 100% মন্দা।
এমন কখনো হয় না।
না না, এই ইতিপূর্বে মনে করেন আগে যে সমস্ত ব্যবসা বাণিজ্য ছিল এর থেকে অনেক ভালো ছিল, এই বছর একদম 100-এ 100 মন্দা।
এটা মনে করেন আপনাদের কাছ থেকে যারা ক্ষুদ্র ব্যবসায়ী বাড়তে, যারা আপনাদের কাছ থেকে মানে হাটে বাজারে বিক্রি করে নিয়ে মানে যারা খুচরা বিক্রি করে তাদের কি অবস্থা কেউ বলতে পারেন?
এই যারা খুচরা বাজারে বিক্রি করে এদের মনে করেন যে পেঁয়াজের দাম আছিল আগে 60 টাকা, বেচ হলো 70 টাকা, এখানে 55 টাকা নিয়ে আসে 70 টাকাই বেচে। খুচরা বাজার লাগারে লস নাই, বেচ হলো গিয়ে আড়তদার যারা মোকামি করে তাদের, কিন্তু খুচরা লাগারে লস নাই। না,
তাদেরও নাকি একটা লাভ,
আপনি দেখেন 1 কেজি পেঁয়াজের জন্য মার্কেটে যান, আপনার কাছ থেকে দাম নিব 70 টাকা কি 65 টাকা, আমরা বিক্রি করি 56 থেকে 58, 58 থেকে 60, তা ওদের প্রতি কেজিতে 10 থেকে 12 টাকা লাভ হয় এই খুচরা বিক্রি করে আলাদা।
মানে আপনি তাদের লাভ হচ্ছে আপনাদের হচ্ছে না, পর্তা হয়ে যায়।
জি জি জি
মানে মনে করেন আপনারা এই যে মনে করেন এখানে হ্যাঁ পেঁয়াজ এবং আলু এবং রসুন প্রত্যেকটা জিনিস তো কমিশনে বিক্রি করেন, তাই না?
জি জি জি।
পেঁয়াজ থেকে কয় টাকা?
পেঁয়াজ থেকে আমরা 1 টাকা আড়তদারি পাই, রসুন থেকে 1.5 টাকা পাই, আলুর থেকে 80 পয়সা পাই। জি
এগুলো কি কৃষক থেকে নাকি?
না, এগুলি ব্যাপারীর কাছ থেকে আমরা নেই, মানে যে কিনে নেয় মালটা আড়ত থেকে যে খরিদ করে ওনার কাছ থেকে রসুন হলো 1.5 টাকা, আলু হলো 30 পয়সা, আর পেঁয়াজ হলো 40 পয়সা। জি জি জি,
এই যে মনে করুন আজকে আপনার কাছ থেকে আমরা রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ মাল নিতে চায়, আলু আদা বা রসুন নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
কৃষক ব্যাপারী ক্রয় বিক্রেতা কৃষক যদি মাল দিতে চায় দিতে পারবে, এবং নিতে চাইলে নিতে পারবে।
জি, নিতেও পারবে, দিতেও পারবে।
আপনার মুখে আপনার দোকানের নামটা বলেন।
হাতিয়া বাণিজ্যালয়,
হ্যাঁ, ঠিকানাটা বলুন, নাম্বারটা বলেন।
জি, আমার মোবাইল নাম্বার 01726730792।
ঠিকানা?
আমার দেশের বাড়ি না হাতিয়া বাণিজ্যালয়, মিসেস হাতিয়া বাণিজ্যালয়, 58 by 38/5, North Block Hall Road, Shyambazar, Lalkuthi, Dhaka.
না না, Dhaka Shyambazar.
জি
এখানে আসলে তোমার সরাসরি মানে মানুষের স্বল্প দামে আপনার কাছ থেকে পেঁয়াজ রসুন আদা নিতে পারবে, তাই?
অবশ্যই অবশ্যই।
আজকে মিডিয়ার সামনে আপনার পেঁয়াজ, রসুন, আলু, আদা সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।